ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে সিগারেট কেনা নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে যুবদল ও ছাত্রদলের কর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। মঙ্গলবার দশ জুন রাত দশটার দিকে দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন আগানগর আমবাগিচা ডিপজলের বাজার এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসীর সূত্রে জানা গেছে, আগানগর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি তানজিব ইসলাম সোহেল ও আগানগর ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডের যুবদল সভাপতি তরিকুল ইসলাম তরিক গ্রুপের মধ্যে এ সংঘর্ষ হয়। রাত দশটার দিকে ডিপজলের বাজার এলাকার একটি সিগারেটের দোকানে সোহেল সিগারেট কিনতে গেলে সেখানে দোকানদারের সাথে তার বাকবিতণ্ডা হয়। পাশে থাকা তরিকের শ্বশুর তাকে ধমক দিয়ে থামতে বললে তরিকের শ্বশুরের সাথে সোহেলের ঝগড়া শুরু হয়। খবর পেয়ে তরিক দলবল নিয়ে ঘটনাস্থলে এসে সোহেলের উপর হামলা চালায়। মার খেয়ে সোহেল এলাকায় গিয়ে সংগঠিত হয়ে পুনরায় এসে তরিক গ্রুপের উপর হামলা করে। এ সময় ব্যাপক দেশীয় অস্ত্রের প্রদর্শনে এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়ে। হামলার ঘটনায় উভয় পক্ষের অন্তত দশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। আহতরা স্থানীয় বিভিন্ন ক্লিনিকে প্রাথমিক চিকিৎসা নিয়েছে। দক্ষিণ কেরানীগঞ্জ থানার অফিসার ইনচার্জের দায়িত্বে থাকা ইন্সপেক্টর মোহাম্মদ আল আমিন জানান, এমন ঘটনার কথা শুনেছি, কিন্তু কোনো অভিযোগ পাইনি। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। news desk সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।